হিন্দুদের দুর্গা পূজা আসলে বাংলাদেশের অসংখ্য লোক মুশরিক হয়। আরে দুর্গা পূজা হিন্দুর মুশরিক হয় মুসলমান, কারণ বেড়া ছাগলের 3 নাম্বার বাচ্চার মতো উলালেন আছে। ছাগলের বাচ্চা দুইটা দুধ খায় আর একটা না খাইয়া লাফ মারে। মূর্তি পূজা করলো কে? মুশরিক হইলা তুমি, কারণ তোমার শয়তান স্লোগান শিখাইয়া দিছে, ধর্ম যার যার উৎসব সবার, সরাসরি ইমান শেষ। কারণ কোরআনের স্লোগান হলো লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন, তোমার ধর্ম তোমার, আমার ধর্ম আমার, দুইটা এক না আলাদা? দুইটা এক না আলাদা? তাহলে স্লোগানও হবে ধর্ম যার উৎসব তার। আচ্ছা, আমরা যখন গরু জবাই করি কোরবানের সময় কয়জন হিন্দু আমাদের বাড়িতে আসে? এই কথা বলেন, কথা বলেন, আসে? একজন হিন্দু আপনি তাই না আনতে পারবেন না, আনতে পারবেন না। রাম রাম করে দৌড় মেরে চলে যাবে। কারণ জিজ্ঞাসা করলে হিন্দু বলবে তাদের ধর্মে গরু জবাই করা নিষেধ। তো যেই কাজ তাদের ধর্মে নিষেধ সে কাজ তারা দেখতে আসবে কেন? দেখতে আসবে না। এর মানে কি দাঁড়ালো? তাদের ধর্মের প্রতি তাদের শ্রদ্ধা আছে। এবার আপনাদের কাছ থেকে জানতে চাই, দুর্গা পূজা, মূর্তি পূজা আমাদের ধর্মে জায়েজ না হারাম? তো যে ধর্মে হারাম সে ধর্ম দেখতে যাও কেন? তাদেরটা তারা করুক, ঠিক কিনা? আমরা বাধা দেবো না, তারা করুক, এটা তাদের ইচ্ছা। আমরা দাওয়াত দেব, আমরা উপদেশ দেব, কিন্তু আপনি তো সেখানে গিয়ে হাততালি দিচ্ছেন।